দেখো সুন্দর করে দেখাবে, শুধু দেখো, এখন শুধু মন দিয়ে দেখো।
প্রতি সেকেন্ডে সূর্য পৃথিবী যত শক্তি এক বছরে খরচ করে তার কোটি গুণ বেশি শক্তি নির্গত করে। এই বিপুল শক্তি কোথা থেকে আসে এবং এই বিপুল শক্তির উদ্ভাবন কিভাবে হয়?
আমি জানি না।
ভোর হতেই শেষ হয় রাতের আকাশ পর্যবেক্ষণ, কিন্তু সেটা কি তখনই ঘটে যখন জ্যোতির্বিজ্ঞানীরা ঘুমোতে যান? ঠিক তা নয়। এটি তখনই হয় যখন তারা তাদের সৌর টেলিস্কোপগুলোকে চালু করেন। বছরের বেশিরভাগ সময় শান্ত বাতাস এবং পরিষ্কার আবহাওয়া রয়েছে এমন জায়গাগুলিতেই সর্ববৃহৎ টেলিস্কোপগুলি অবস্থান করছে, যেমন রয়েছে এই ক্যানারি দ্বীপপুঞ্জে।
কি মনে হচ্ছে তুমি গাড়ির মধ্যে, মনে হচ্ছে তুমি গাড়ির মধ্যে বসে আছো, গাড়ি যাচ্ছে, আরেকটু একবার শুয়ে পড়ো।
কিন্তু সেরা সৌর টেলিস্কোপ পৃথিবীতে অবস্থিত নয়। এটি আমাদের থেকে 36,000 কিলোমিটার দূরে মহাকাশের একটি কক্ষপথে রয়েছে।
আর ছোট্ট
এটি হলো সোলার ডাইনামিক্স অবজারভেটরি বা এসডিও, এবং 2010 সাল থেকে এটি অবিরাম সূর্যকে পর্যবেক্ষণ করে চলেছে।
কেন পরে দেখে একটা
তাই মনে হচ্ছে না? হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এরকম মনে হয়, তাই না?
হুম।
মনে হয় আমরা মহাকাশে আছি। সূর্য।
এই স্পেস অবজারভেটরি প্রতি 12 সেকেন্ডে সূর্যের একটি করে ছবি তোলে এবং ছবিগুলি আশ্চর্যজনক বিবরণ সমৃদ্ধ।
বাচ্চা
এই বিবরণ দেখায় যে সূর্য প্রথম নজরে যতটা শান্ত বলে মনে হয়, আসলে ততটা নয়।
তিনটা বাজবে, চারটে বাজবে, এবারে
সোলার ডাইনামিক অবজারভেটরি বৈদ্যুতিন চৌম্বকীয় বর্ণালীর অতিবেগুনি রশ্মির মাধ্যমে আমাদের নক্ষত্রকে পর্যবেক্ষণ করে। সাধারণ ক্যামেরাগুলি যে লাল, সবুজ এবং নীল আলো শনাক্ত করে, তার বদলে স্পেস ক্যামেরা স্বতন্ত্র বিকিরণের প্রতি সাড়া দেয় যা মানুষের চোখে অদৃশ্য। কল্পনা করুন, যদি আমরা সময়ের গতি বাড়িয়ে দিই।
কে বলছেন?
এক সেকেন্ডের এই ছবিগুলি তুলতে আসলে সময় লাগে প্রায় 20 মিনিট।
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 বলুন।
আর সূর্য আমাদের চোখে হঠাৎ প্রাণবন্ত হয়ে ওঠে।
7:30। সায়েন্স সিটি থেকে বেরোবো 7:30।
সবকিছুই অনবরত সচল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরম প্লাজমা একটি চৌম্বক ক্ষেত্রে ঘূর্ণায়মান হয়ে চমৎকার লুপ সৃষ্টি
7:30 বেরোবো, সায়েন্স সিটি থেকে বেরোবো।
তাহলে এইটা
করে।
ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি।
কিভাবে উঠছে? রথটা কিভাবে ঘুরতে এইটা দিয়ে,
এই দৃশ্যগুলির আকার আমাদের কল্পনার বাইরে।
আর ছোট বাঁচবে। এবার রাত তো এবার সকাল হবে।
সূর্য এটা।
এটা হচ্ছে অন্ধকার।
এই আর্কের উপাদানটির তাপমাত্রা 1 কোটি ডিগ্রি সেলসিয়াস। এটি প্রায় সূর্যের কেন্দ্রস্থলের মতোই গরম, যেখানে এর বিশাল চুল্লি হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করে চলেছে। এটি অবিশ্বাস্য সৌরশক্তির উৎস।
পড়ে যাব না তো, পড়ে যাব না তো। কি জিনিস কি বাচ্চা যাবে, ছুটতে এসে যাবে,
সৌর বিস্ফোরণের সঙ্গে প্রায়শই সহযোগী হয় করোনাল মাস ইজেকশন।
ছুটতে গেল। বলতে হাফটা
তাদের কণাগুলি তখন আন্তঃগ্রহীয় মহাকাশের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে 1000 কিলোমিটার গতিতে ভ্রমণ করে এবং আমাদের গ্রহের সম্মুখীন হয়।
এবার লাট হবে, তারপর তিন দেবে, কি
এই সৌর ঝড়ের প্রভাবেই পৃথিবীতে সৃষ্টি হয় চিত্তাকর্ষক মেরু প্রভাব। কখনো কখনো ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কগুলি ব্যাহত হয় এবং টেলিযোগাযোগের উপগ্রহগুলি ক্ষতিগ্রস্ত হয়। অস্বাভাবিক শক্তিশালী সৌর ঝড় পৃথিবীতে গুরুতর ক্ষতি করে থাকে।
হিরো না
1989 সালের মার্চ মাসে এরকম একটি ঝড় কানাডার কুয়েবেকের বেশিরভাগ অঞ্চলকে 9 ঘন্টার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছিল।
আমরা সূর্য সম্পর্কিত অনেক প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছি, কিন্তু আরও রহস্যের জন্ম হয়েছে। যেমন আমরা জানি যে সূর্যের ক্রিয়াকলাপ প্রতি 11 বছরে পরিবর্তিত হয়, কিন্তু পরিবর্তিত হয় কেন? কেনই বা প্রতি 11 বছর অন্তর? এবং কেন মাঝে মাঝে আমাদের সূর্য এর ব্যতিক্রম ঘটায়?
এই দেবে না কত কাটবে দেখবো এবার।
হ্যাঁ দেখো
এমনকি সোলার ডাইনামিক অবজারভেটরিও নিখুঁত নয়। এটি শুধুমাত্র সূর্যের পৃষ্ঠতল এবং তার নিকটতম অঞ্চল পর্যবেক্ষণ
দেখো দেখো হবে না।
এবার ঘুরবে, এইটা যাবে, এইটার মধ্যে আছে,
করে, কিন্তু আরো দূরে কি ঘটছে, কি ঘটছে সৌরজগতের অভ্যন্তরে?
এবার ট্যাংটা ঘুরবে, টাংটা ঘুরবে, লট হয়ে যাবে। এই আবারই ঠ্যাং হয়ে যাবে, এই লট চলে যাবে।
যেখানে সূর্যের সীমানার শেষ, দৃশ্যমান পৃষ্ঠদেশ কিন্তু সেখানেই শেষ নয়, এটি আরো অনেক দূর পর্যন্ত বিস্তৃত।
এই দিন গেল চলে
পূর্ণগ্রাস গ্রহণের সময় তা দৃশ্যমান হয়। যখন চাঁদ আমাদের দিনের নক্ষত্রকে কিছু সময়ের জন্য ঢেকে রাখে, তখন একটি সুন্দর আকৃতি দৃশ্যমান হয়।
দিয়ে
এটি আলোকমণ্ডল যা কয়েক মিলিয়ন কিলোমিটার দূরত্ব পর্যন্ত বিস্তৃত, যেন সূর্য তার বাহু প্রসারিত করে চারপাশের গ্রহগুলিকে আলিঙ্গন করছে। কিন্তু একটা সমস্যা আছে। বছরে সর্বাধিক মাত্র কয়েকবার পূর্ণ সূর্যগ্রহণ দেখার সুযোগ পাওয়া যায়, এবং অবশ্যই সম্পূর্ণ পরিষ্কার আকাশে এবং কেবলমাত্র পৃথিবী পৃষ্ঠের একটি খুব ছোট অংশ থেকে।
দাঁড়িয়ে এইরকম লাঠি দেখে সকালে তোমরা সব নাম্বার চলে আসে কমে, আর লাঠটা কমে কমিয়ে যায় গাড়ি, যাবে লট হয়ে যাবে
টেলিস্কোপ, কৃত্রিম উপগ্রহ এবং অন্যান্য বিশেষ সূর্যগ্রহণ শনাক্তকারী যন্ত্রের মাধ্যমে আমাদের নক্ষত্রটি স্থায়ী নজরদারির অধীনে রয়েছে।
তো বাইরে যাবে।
এর পৃষ্ঠতলে ঘটে যাওয়া প্রক্রিয়াগুলি সম্পর্কে আমরা যত ভালোভাবে ভবিষ্যৎবাণী করতে পারব, ততই তার আচরণের ফলাফল আমাদেরকে প্রস্তুত রাখবে।
এই যে চাপ
একদিন আমরা সূর্যের অভ্যন্তরের প্রক্রিয়াগুলিও অনুকরণ করতে পারব এবং পারমাণবিক নিউক্লিয়াসে লুকিয়ে থাকা বিশুদ্ধ শক্তি উৎপাদন করতে সক্ষম হব।
থেকে
মহাবিশ্বে কি আমাদের সূর্যের মতো আরো কোনো নক্ষত্র রয়েছে?
দেখো আমার বাসা
আজ আমরা জানি শুধুমাত্র আমাদের ছায়াপথেই কোটি কোটি রয়েছে, এবং সূর্য সম্পর্কে পাওয়া তথ্য অন্যান্য মহাজাগতিক বস্তু সম্পর্কে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করে তুলছে।
হবে
কিন্তু তবুও সূর্য অনন্য, কারণ আমরা জানি এটি মহাবিশ্বের একমাত্র নক্ষত্র যার আশেপাশে জীবন স্পন্দিত হয়েছিল। সেই প্রাণবন্ত কোষের একটি ক্ষুদ্র গুচ্ছ তার চারপাশের জগৎ অনুসন্ধান করে চলেছে। এটা কি
হেলেনা।
আমি কোন পিলারে বসবো?
অবিশ্বাস্য নয়?
আমি তোমার বাসে বসবো।